এখন আমরা পাঞ্জারি গাইডের 4.1-এর 4 নম্বর অঙ্কের সমাধান করব অষ্টম শ্রেণীর। তো এখন আমরা করছি হচ্ছে 4.1 অষ্টম শ্রেণীর। তো 4-এর ক আমাদের বলছে যে 101 এর বর্গ করো। তাহলে বর্গ মানে কি, তার মাথায় স্কোয়ার হবে। তাহলে আমরা যদি একে ভাঙি 100 যোগ 1 স্কোয়ার, তাহলে 100 যোগ 1 101 হয়। তাহলে একে আমরা ভেঙে নিলাম বর্গ করার জন্য। তাহলে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus 2ab plus B square, এই সূত্রটা। তাহলে এখানে দেখো এই 100টাকে এ ধরো, এই ওয়ানটাকে বি ধরো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি পাচ্ছি আমরা? পাচ্ছি হচ্ছে A square plus 2ab plus B square. তাহলে দেখো এই 100কে স্কোয়ার করলে হয় হচ্ছে 10,000, 100কে স্কোয়ার করলে হয় হচ্ছে 10,000 যোগ এই 200 হয়, হ্যাঁ 200, হ্যাঁ 200 যোগ এই এককে স্কোয়ার করলে একই হয়। স্কোয়ার মানে কি বুঝো, মানে দেখো এক স্কোয়ার অর্থাৎ 1 গুণ 1। তো এটা হলো। এবারে দুইটাকে যোগ করে, দুইটাকে যোগ করলে হবে হচ্ছে 10,201। এবার খ নাম্বার অঙ্কটা দেখি, খ নাম্বার অঙ্কটা আমাদের কি বলছে? তো খ নাম্বারে আমাদের বলছে যে PY by 2y square minus PY plus 2 এর মান কত, এর মান কত সেটা আমাদের বের করতে হবে। তো দেখো হ্যাঁ এখান থেকে আমরা কিছু পাচ্ছি না, কিন্তু আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকটা কি, যে y plus 1 by y সমান সমান পি দিয়ে এটা আমাদের একটা বীজগণিতিক রাশি বলা হয়েছে। তো এখান থেকে যেহেতু আমরা কিছু বের করতে পারছি না, দেখা যাক এখান থেকে আমরা কিছু পাই নাকি। আচ্ছা তাহলে দেখো এই ওয়াই স্কোয়ার বা দেখো যদি আমরা এখানে নিই ওয়াই, এই ওয়াই নিলাম আমরা, এই যে ওয়াইটা আমরা এই ওয়াইটা আমরা এইখানে নিছি।
দেখো তো এইখানে একে কিন্তু কিছু করা যাচ্ছে না, তাহলে একে আমরা একটা ভগ্নাংশ আকারে প্রকাশ করি। তাহলে এর নিচে কিছু এর নিচে কিছু নাই মানে কি এক আছে, ভগ্নাংশ করতেছি। তাহলে দেখো তাহলে দেখো নিচে থাকবে কি ওয়াই, আর এই ওয়াইকে এই ওয়াই দ্বারা গুণ গেল, হ্যাঁ মানে প্রথমে এই ওয়ানকে ওয়াই দ্বারা ভাগ গেলে থাকে ওয়াই, ওয়াইকে ওয়ান দ্বারা গুণ গেলে থাকে হচ্ছে ওয়াই স্কোয়ার, প্লাস এই ওয়াই ওয়াই কাটা, আর এই ওয়াই দিয়ে ওয়াইকে গুণ গেলে থাকে প্লাস ওয়ান, সমান সমান আমরা পাচ্ছি কত? পি, পি পাচ্ছি। আচ্ছা এইবার দেখো আমরা কি করব। দেখো এবার আমরা করব হচ্ছে এই ওয়াই স্কোয়ার, দেখো ওই ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান, এই ওয়াই স্কোয়ার প্লাস ওয়ানটা আমরা পাইছি তো, সমান সমান এই পি আর পি ওয়াই। এবার জিজ্ঞেস করবো স্যার পি ওয়াই কোথায় পাইলেন? এই দেখো এই যে ওয়াইটা না, এই যে ওয়াইটা যেটা নিচে ছিল, এই ওয়াইটাকে আমরা এই পাশে পার করে দিছি, বুঝতে পারছো? এই ওয়াইটাকে আমরা এই পাশে পার করে দিছি। তাহলে এখান থেকে আমরা পেলাম যে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান সমান পি ওয়াই। এইবার আমাদের যেটা বলছে যে এটা দেখে প্রমাণ করতে হবে যে P Y by two Y square minus P Y plus two. তাহলে দেখো এখানে আছে <clears throat> P Y আছে, পি ওয়াইটা আমরা এখানে বসাইলাম, প্লাস এটা এখানে আছে টু ওয়াই স্কোয়ার। হ্যাঁ এবার দেখো এই এখানে যে প্লাস টুটা আছে, তো প্লাস টুটাকে আমরা এই পাশে বসালাম, মাইনাস পি ওয়াই হয়েছে। আচ্ছা তো যারা তোমরা 4.3 করবা তারা একটু ভালো করে কমন নেওয়া বুঝবা। তো এইখানে দেখো দুইটা দুই আছে, এই দুই থেকে আমরা দুই এখানে দুই মানে এখানে আমরা দুই কমন নিলাম, যাকে বলে দুই কমন নিছি। দুই কমন নেওয়ার পরে কি থাকে দেখো ওয়াই স্কোয়ার প্লাস এখানে দুই কমন নেওয়া মানে কি ওয়ান থাকে, ওয়ান মাইনাস পি ওয়াই পাইছি তো। এইবার দেখো পি ওয়াই সমান এই টু ইন্টু দেখো ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান এর মান আমরা কত পাইছি, এই দেখো আমরা পাইছি হচ্ছে পি ওয়াই। তাহলে এখানে আমরা বসাবো হচ্ছে ইন্টু পি ওয়াই, হ্যাঁ মাইনাস পি ওয়াই। তাহলে দেখো প্রথমে আমরা গুণের কাজটা করে নিই, পি ওয়াই সমান এই দুই আর পি ওয়াই গুণ করে দেখো two P Y minus P Y, দুইটা পি ওয়াই থেকে একটা পি ওয়াই বাদ দিলে কি থাকে, দুইটা পি ওয়াই থেকে একটা পি ওয়াই বাদ দিলে থাকে হচ্ছে খালি পি ওয়াই, ধরো এখানে আছে তোমার এই টু পি ওয়াই আর টু পি I. এই টু পি আই থেকে যদি আমরা একটা, সরি, এখানে আছে দুইটা পি ওয়াই, দুইটা পি আইয়ের মধ্যে তুমি একটা পি ওয়াই বাদ দিই তাহলে কয় টাকা একটা পি ওয়াই আর উপরে উপরে আর একটা পি ওয়াই হলো তো। এবারে পি ওয়াই পি ওয়াই কাটলাম, সমান সমান এর উত্তর হবে 1 অ্যান্সার। এবার দেখো গ নাম্বার কি বলছে, গ নাম্বারটা বলছে যে Y four plus one by Y four সমান এই P four minus four P square plus two, এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, তো Y four plus one by Y four আমরা উদ্দীপকটা তুলে নিলাম। এবার Y square square plus one by Y square, মানে এটাকে আমরা ভাঙছি, দেখো 2 গুণ 2 4, এ দেখো মানে এই মানটা আমরা এভাবে ভাঙছি, যদি এই মানটাকে আবার গুণ করলে উপরের মানটা পাওয়া যায়। এবার দেখো এখানে আমরা পাচ্ছি হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যেই সূত্রটা পাচ্ছি, দেখো একে এ ধরো আর একে বি ধরো, তাহলে এর সূত্র কি? A plus B whole square minus two A B, A minus B whole square plus two A B. তো এখানে যেহেতু প্লাস আছে আমরা এখানে প্লাসের সূত্র ফেলাবো, প্লাসের সূত্র কি? A plus B whole square minus two A B. তাহলে দেখো Y square plus one by Y square whole square minus two Y square into one by Y square, এই ওয়াই স্কোয়ার এ স্কোয়ার কাটা। এইবার দেখো, এবার এখানে একে এ ধরো, এখানে একে বি ধরো, তাহলে এখান থেকে এ আর বির সূত্র বসবে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলছে। তাহলে এখানে আমরা দ্বিতীয় বন্ধনী দিলাম বা সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার কারণটা কি? কারণ এই যে স্কোয়ার, এই স্কোয়ার তো বসাইতে হবে আমাদের। তো দেখো এখানে Y plus one by Y whole square minus two Y into one by Y, এ দেখো আমরা একে আবার এই সূত্রতে ফেলাইছি, এই ওয়াই এই ওয়াই কাটা, এবার দ্বিতীয় বন্ধনী ক্লোজ, আর এই যে স্কোয়ারটা, স্কোয়ারটা এখানে বসলো মাইনাস টু, এই যে মাইনাস টুটা এটা এখানে বসলো। আচ্ছা, এবার আমাদের উদ্দীপকে দেওয়া আছে যে ওয়াই প্লাস ওয়ান বাই ওয়াইয়ের মান পি, এটা আমাদের দেওয়া আছে। আচ্ছা, তাহলে পি স্কোয়ার মাইনাস টু, এইটা এটা কাটা, হ্যাঁ, এবার হোল স্কোয়ার মাইনাস টু। এবার দেখো পি কে স্কোয়ার করলে দেখো P square minus two whole square minus two. আচ্ছা, এখানে আমি ভুলে সেকেন্ড বন্ধনী বা দ্বিতীয় বন্ধনী দিয়ে ফেলেছি, কিন্তু দেওয়ার দরকার নেই। আচ্ছা দেখো এখানে এ স্কোয়ার মানে A plus A minus B whole স্কোয়ারের সূত্র হয়ে গেছে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তাহলে এখানে যদি আমরা ফেলি, দেখো পি স্কোয়ার মানে এটাকে আমরা, এটা কিন্তু এ, এই পুরাটা এ আর এই পুরাটা হচ্ছে বি। দেখো A square minus two P square into two plus two whole square মানে টু এ মানে বি স্কোয়ার, এ দেখো মাইনাস টু হলো তো। এবার দেখো পিকে মানে পি স্কোয়ারকে আবার স্কোয়ার করে দেখো পি ফোর মাইনাস দুই দুগুণা চার, ফোর পি স্কোয়ার প্লাস দুইকে স্কোয়ার করলে চার হয়, হলো। আচ্ছা মাইনাস টু। আচ্ছা এইবার দেখো এই P four minus four P square plus four minus two, আচ্ছা এই লাইনটা আমি অতিরিক্ত করছি, এটা করার দরকার নেই। এইবার দেখো P four minus four P square plus এই চারের থেকে দুই বাদ দিলে কত, দুই, ঠিক আছে। এবার আমাদের প্রমাণ করতে বলছিল দেখো P four minus four P square plus two, এটা আমাদের এই মানটা থেকে প্রমাণ করতে বলছিল। এ দেখো P four minus four P square plus two proved.